আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এই দেশে রয়েছে অসংখ্য মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। বিশ্বের বিভিন্ন মানুষ এই সৌন্দর্য দেখতে ছুটে আসে দূর দূরান্ত থেকে। জেনে নেই দশটি মনোমুগ্ধকর স্থান সম্পর্কে। নাম্বার ওয়ান, কক্সবাজার। ছুটিতে বেড়াতে আসার জন্য পৃথিবীর সর্ববৃহত্তম সমুদ্র সৈকত। রয়েছে নীল জলরাশির শব্দ ও নরম বালুর বিছানা। রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, যা কক্সবাজারকে করেছে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়। নাম্বার টু, নির্ঝুম দ্বীপ। নির্ঝুম দ্বীপ বাংলাদেশের একটি ছোট দ্বীপ। এটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অন্তর্ভুক্ত। এটি এখন জাতীয় উদ্যান নামে পরিচিত। Number three, Bangabandhu Sheikh Mujib safari park. Bangabandhu safari park বাংলাদেশের গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলা মাওনা ইউনিয়নের বড় রাধুনা মৌজা এবং সদর উপজেলা পিউরেসের ইউনিয়নের খণ্ড খণ্ড শালবন ও ছোট বড় বিভিন্ন প্রাণীর আবাসস্থল নামে পরিচিত। Number four, Nafakhum. Nafakhum বান্দরবনের সৌন্দর্যের নাম নাফাখুম জলপ্রপাত। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে অন্যতম হলো এই পার্বত্য জেলা। Number five, Sundarban. এই বিশ্বের ঐতিহ্য এই সুন্দরবন। এই সুন্দরবনে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য। দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি খুলনা এসে হোটেলে অবস্থান করে ওইখানে ট্যুর অপারেটরের সাথে যোগাযোগ করে সুন্দরবনে যাত্রা করতে পারেন। নাম্বার সিক্স, রাতারগুল। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। এখানে হিমচলীয় ফল ঝুলে আছে শয়ে শয়ে, বড্ড চোখে পড়বে মাঝে মাঝে। বড়ই অদ্ভুত এই জলরাজ্য। কোনো গাছ হাঁটু পর্যন্ত ডুবে আছে জলের মধ্যে। কোথাও চোখ পড়বে মাছ ধরার জাল পেতেছে জেলেরা। নাম্বার সেভেন, টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার ধর্মপাশা ও তাহিরপুর উপজেলা মেঘালয় পাহাড়ে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে তিরিশটিরও বেশি ছড়া বা ঝর্ণা মিশেছে এই হাওরে। নাম্বার এইট, কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে একটি সমুদ্র সৈকত ও পর্যটক কেন্দ্র। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগর কন্যা হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যা বাংলাদেশের সূর্য উদয় ও সূর্য অস্ত যাওয়া দুইটি দেখা যায়।
নাম্বার নাইন বা সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপ, যা দেশের মূল ভূখণ্ডের দক্ষিণে এবং কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সতেরো বর্গমিটার একটি ছোট দ্বীপ। এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান হিসেবে জায়গা করে নিয়েছে, যেখানে আছে নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত।
Number ten Sajek. Sajek Rangamati জেলায় বাঘাই উপজেলা সাজেক ইউনিয়নের একটি পর্যটক স্থান। রাঙামাটি একবারে উত্তরে অবস্থিত রয়েছে দুইটি পাড়া, রুইলুই ও কমদাক। এই রুইলুই পাড়ায় এক হাজার সাতশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত। বাংলাদেশের তিনটি পার্বত্য উপজেলার মধ্যে এই সাজেক অন্যতম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।